পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী ক্রিকেট অ্যাসোসিয়েশনের ৯ খেলোয়াড় হরিয়ানার সোনিপতে ডিপিএল টুর্নামেন্টে অংশ নিতে যাচ্ছেন। আইপিএলের আদলে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এই টুর্নামেন্টে ৫টি দল খেলবে। এই টুর্নামেন্টটি ২৭ থেকে ৩০শে জুন পর্যন্ত সোনিপতে খেলা হবে এবং খেলোয়াড়দের নাম পশ্চিমবঙ্গ আন্তর্জাতিক ক্রিকেট অ্যাসোসিয়েশনের দ্বারা বাছাই করা হয়েছে। তাদের নামগুলি হল: ১. দীপঙ্কর মল্লিক, ২. সুমন দে, ৩. মহেশ শাহ, ৪. দেবাশিস সাধুখা, ৫. বিমল মাহাতো, ৬. সুকুমার মাহাতো, ৭. অভিজিৎ বিশ্বাস, ৮. পূর্ণব ওরো, ৯. রোহিত গুপ্তা। এটা গর্বের বিষয়। পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা অভিজিৎ বিশ্বাস বলেছেন, এআইসিএপিসির সমস্ত কর্মকর্তাদের অনেক ধন্যবাদ এবং পরিচালক ব্রিজেশ সোলকার স্যার এবং সচিব শিবানন্দ স্যারকে আমাদের বিশেষ ধন্যবাদ। আমাদের খেলোয়াড়দের ২৪শে জুন হাওড়া থেকে হরিয়ানার জন্য ট্রেন আছে। আমাদের পক্ষ থেকে আমি সবাইকে বিশেষ অভিনন্দন জানাই।